তোমাকে ক্লাসটা করতে হবে ক্লাসের মতো, তোমাকে ক্লাসটা করতে হবে ক্লাসের মতো। ক্লাস করাটা যদি ক্লাসের মতোই না হলো তাহলে তো হবে না। তুমি যদি পা উপর করে মাথা নিচু করে যদি ক্লাস করো কম্বলের তলে, তাহলে তো হবে না। তো যাই হোক, আমরা শুরু করি। এই যে কাশফুল, এর সৌন্দর্য দেখে লাভ নেই, এই জায়গায় অনেক কিছু আছে। তো আমরা S S C ত্রিকোণমিতিতে গত কয়েক পর্বে আমরা দেখেছিলাম দশ থেকে অঙ্কগুলো, আজকে দশ থেকে আমরা সকল অঙ্ক শেষ করব নয় পয়েন্ট একে ত্রিকোণমিতি সাধারণ গণিত নয় পয়েন্ট এক। তো শুরু করি। তো প্রথমে আমার আছে কত, এগারো নম্বর অঙ্কটা কি আছে, sec A plus tan A ভাগ cosec A plus cot A equals to cosec A minus cot A ভাগ কি sec A minus tan A। তাহলে আমাকে এটা থেকে এটা প্রমাণ করতে হবে। এটা থেকে এটা প্রমাণ করতে গেলে আমাকে কি করণীয়, তা যারা আগের ভিডিওগুলো দেখো নাই অবশ্যই দেখে আসো, তাহলে আমরা পুরো অঙ্ক বুঝবো। তো এই অঙ্কটা করার ক্ষেত্রে সহজ যে উপায় সেটা হচ্ছে কি কি আমরা একটু প্রমাণের দিকে খেয়াল করব। বাম পক্ষ থেকে ডান পক্ষের দিকে আমরা প্রমাণের দিকে খেয়াল করব। প্রমাণে কি আছে, cosec A minus cot A, আর নিচে কি আছে sec A minus tan A। আচ্ছা, আমি যদি একটা কাজ করতে পারি, যে কীরকম কাজ, আমি যদি দেখি তো sec square minus tan square equals to এই যে sec square minus tan square যদি নিয়ে আসতে পারি তাহলেই তো আমাদের অঙ্ক শেষ। তো এটা কি আছে প্লাস, তাহলে এটা যদি একটা মাইনাস নিয়ে আসি তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে। এই কাজটাই আমি করব। তাহলে আমার যে কাজ করতে হবে, এই যে উভয় পক্ষে উপরে এবং নিচে sec A minus tan A এবং cosec A minus cot A এইটা দ্বারা যদি আমি গুণ করে দিই তাহলে কি হবে, তাহলে আমাদের অঙ্ক শেষ। তাহলে left hand side sec A plus tan A into কি করব, sec A minus tan A দ্বারা ভাগ করে সরি গুণ করে দিব, তাহলে কি হবে আমাদের <coughs> tan A। আবার নিচে কি করিব, cosec A plus cot A আর কি আছে sec A minus tan A, এটা দ্বারা আমি দিলাম। এরপর এইটা দ্বারাও কি উপরে নিচে গুণ যদি দেই তাহলে কি হবে, cosec A minus cot A আর নিচে কি হবে cosec A minus cot A। আমি উভয় পাশে উপরে নিচে এইটা দ্বারাও গুণ করলাম, এইটা দ্বারাও গুণ করলাম। তাহলে আমরা একটু খেয়াল করি এটা কার সূত্র পড়ে, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ে, এ প্লাস বি আর এটা কি এ মাইনাস বি। তাহলে দেখি তো এটা কার সূত্র, A square minus B square. তাহলে লিখতে পারি না sec square A minus tan square A হইলো। আর কি বাকি থাকলো আমার উপরের দিকে? কোসেক এ, তাই কি না? কোসেক এ মাইনাস কট এ, এটা আমার পড়ে থাকলো। ঠিক নিচের দিকে যদি আমি একটু খেয়াল করি, দেখি তো cosec A plus cot A, cosec A minus cot A, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র বসে দেই, তাহলে কোসেক স্কয়ার এ মাইনাস কি কট এ, আর নিচে কি পড়ে থাকলো আমার sec A minus tan A, এটা আমার পড়ে থাকলো। আচ্ছা, এখন যে কাজটা করতে পারি, আমি কি জানি cosec square A minus tan square A, এই যে cosec square A minus tan square A equals to one লেখা যায়, ওয়ান লিখে দিলাম। আর নিচে কি আছে sec square minus cot square, এই যে sorry cosec square minus cot A equals to কত ওয়ান, তাহলে এই জায়গায় কি বসে দিব ওয়ান বসে দিলাম। আর উপরে তাহলে ওয়ান ওয়ান বাদ দিই, যেহেতু ওয়ানের সাথে এগুলো গুণ করা, উপরে কি আছে আমার পড়ি এখন cosec A minus cot A, আর নিচে কি পড়ে আছে sec A minus tan A. তাহলে দেখি তো আমার প্রমাণটা হয়েছে কিনা, এই যে হয়ে গেছে cosec A minus cot A ভাগ sec A minus tan A। তো আমরা ব্র্যাকেট দিলেও যে কথা, না দিলেও একই কথা। তাহলে আমাদের প্রমাণিত। অবশ্যই আশা করি যে অঙ্কটা অবশ্যই অবশ্যই আপনারা বুঝতেন, যারা বুঝেন নাই তারা একটু পজ করে দেখতে পারেন, আর যদি খুব সমস্যা হয় কমেন্ট করে জানান। আর অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। তো এই গেল আমার কি এগারো নম্বর। এখন যদি আমরা পরের অঙ্কগুলোতে আসি বারো নম্বরে, তো বারো নম্বরে কি আছে আমার? বারো নম্বরে আছে এই যে বারো নম্বর cosec A minus cosec A ভাগ কি আছে cosec A minus one plus কি আছে আমার কোসেক এ ভাগ নিচে কি আছে cosec A plus one equals to আমার কি আছে টু টু সেক স্কয়ার, এটা আমাকে প্রমাণ করতে হবে, টু সেক স্কয়ার এটা আমাকে প্রমাণ করতে হবে, যেইভাবে হয় হোক তোমাকে এটা নিয়ে আসতে হবে। তাহলে হইলে কি করতে হবে, তাহলে দেখি তো প্রথমে লেফট হ্যান্ড সাইড, তাহলে এই জায়গায় মেইন কাজ আমাদের লসাগু করা, এই লসাগু, তাহলে কি কোসেক এ মাইনাস ওয়ান আর নিচে কি হবে কোসেক এ প্লাস ওয়ান, এটা হইলো আসলো। এখন আমি কি করতে পারি, এইটা এইটা লসাগু করলে আমার কোনটা পড়ে থাকে, এইটা শুধু পড়ে থাকে তাই কি না, আর এইটা আমার গুণ হবে, তাহলে কি কোসেক এ আর নিচে হচ্ছে কি আমার গুণ হবে কোসেক এ প্লাস ওয়ান হইল, প্লাস প্লাসের জায়গায় এখন এইটা cosec A plus one cosec A plus one আর কাটাকাটি করলে আমার এটা পড়ে থাকবে, তাহলে কি cosec A into cosec A minus one, এই তো আমার কাজ শেষ। এখন নিচে দেখি তো কি হয়, নিচে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রের উপর কিনা, নিচে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র ফেলাই, তাহলে কি হবে cosec square A minus one হইলো, সমস্যা নাই। আর উপরের দিকে যদি আমি একটু গুণ করে দিই তাহলে কি হয় দেখি তো cosec square A plus কোসেক এ হইলো। এই যে ওয়ানের সাথে ওয়ান, কোসেকের সাথে ওয়ান গুণ করা মানে কোসেক এ প্লাস এটা কি হবে কোসেক স্কয়ার এ, তাই কি না? কোসেক স্কয়ার এ আর মাইনাস কোসেক এ, হ্যাঁ এই তো হয়ে গেল। এখন আমি দেখি cosec square A minus one, তাহলে এক্ষেত্রে কি লিখতে পারি? এই যে cosec square A minus one equals to cot square, তাই কিনা? তাহলে এই জায়গায় আমি কি লিখতে পারি? নিচে কট স্কয়ার এ আমি লিখলাম, সোজা কথা। আর এই জায়গায় এইটা আর এইটা আমার কুটুস, তাহলে কুটুস হইলে আমার কি হয়? টু কোসেক স্কয়ার এ আসবে, টু কোসেক স্কয়ার এ আসলো, তাই কিনা? তো এখন আমার দরকার টু সেক স্কয়ার, এটা প্রমাণে আমি টু কোনটি নিয়ে আসছি, টু আমি নিয়ে আসছি, তাহলে টুটাকে আমি একটু রাখিয়ে দিলাম। তো এই সেককে আমি কি করতে পারি? ওয়ান ভাগ সাইন এ করতে পারি, কারণ কোসের বিপরীতকে সেক, তাই কিনা? আর সাইনের বিপরীতকে কোসেক। আর কট, কটকে আমি কি লিখতে পারি? কটকে আমি লিখতে পারি, সরি কটকে আমি লিখতে পারি কস স্কয়ারে ভাগ কি সাইন স্কয়ারে। এগুলো আমরা বিগত সালে, বিগত হচ্ছে গিয়ে অঙ্কে দেখেছিলাম, তাই কি না? ট্যানকে কি লেখা যায়? ট্যানকে ট্যান এ কে লেখা যাচ্ছে হচ্ছে গিয়ে সাইন এ ভাগ কস এ, আর কটকে লেখা যায় কি কস এ ভাগ সাইন এ, এটা লেখা যায়, তাই কি না? তো এখন আমার টু থাকলো সামনে, তাহলে এখন যদি এই ভাগটা, এই ভাগটাকে যদি আমি গুণ করে দিই তাহলে কি হবে? ওয়ান ভাগ সাইন এ, তাহলে এই ভাগটাকে উল্টিয়ে দিই, তাহলে কি সাইন স্কয়ার এ ভাগ কস স্কয়ার এ, তাই তো হইলো। তাহলে সরি এখানে স্কয়ার হবে, কারণ এটি কোসেকের উপর স্কয়ার আছে, এজন্য স্কয়ার হবে। তাহলে এই কস সরি সাইন স্কয়ার, এই সাইন স্কয়ার কাটা, তাহলে কাটা গেলে আমার কি পড়ে আছে এখন টু ইন্টু ওয়ান ভাগ এই যে কস কস স্কয়ার এ পড়ে আছে। এখন আমরা কি জানি ভাই, কসের বিপরীত সেক, কসের বিপরীত সেক আসি, তাহলে কসের বিপরীত সেক কি হতে হবে? তাহলে কস এই কসকে উল্টে দেই, তাহলে সেক স্কয়ার এই এই যে আমাদের প্রমাণিত, এই যে প্রমাণিত, বুঝছে কিনা? অবশ্যই আশা করি বুঝছে, যারা বুঝি নাই তারা একটু দেখে নিতে পারেন, পজ করে দেখতে পারেন। তো এরপর আসি আমরা তেরো নম্বরে। তেরো নম্বরে কি বলছে? তেরো নম্বরে তো হ্যাঁ তেরো নম্বরে আমার দেওয়া আছে কি, দেওয়া আছে ওয়ান ভাগ one plus one plus sine A প্লাস ওয়ান ভাগ ওয়ান মাইনাস সাইন এ। আমাকে কি প্রমাণ করতে হবে? আমাকে প্রমাণ করতে হবে টু এই জায়গাও সেক স্কয়ার এ, এটা আমাকে প্রমাণ করতে হবে। আর কোনো কাজ নেই, একদম সহজ অঙ্ক। লেফট হ্যান্ড সাইড দিয়ে যদি আমরা করি তাহলে লসাগু ওয়ান প্লাস সাইন এ আর কি ওয়ান মাইনাস সাইন এ হইল। তাহলে এটা লসাগু করলে কি পাবো? ওয়ান মাইনাস সাইন এ আর উপরে কি ওয়ান প্লাস সাইন এ, তাই কি না? হ্যাঁ, তো এখন আমার কি কাজ করা উচিত? নিচে দেখি তো স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ছে, তাই কি না? স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র one minus sine square A, এটা হবে, বুঝলাম না নাই এটা? হ্যাঁ, ওয়ান মাইনাস সাইন স্কয়ার এ। আর উপরে দেখি কি হয়, উপরে যদি আমি one minus sine A plus one plus sine A, এটা তাহলে সাইনে সাইনে কাটা, উপরে শুধু আমার টু পড়ে আছে আর ওয়ান মাইনাস সাইন স্কয়ার, এই যে দেখি ওয়ান মাইনাস সাইন স্কয়ারকে কি লেখা যায়? কস স্কয়ার। তাহলে তাহলে কি হবে? কস স্কয়ার এ। তাহলে এই কস স্কয়ার এ কে যদি আমি কি করে দিই, এটা এরকম লেখা যায় ওয়ান ভাগ কস স্কয়ার এ, আর ওই যে ওয়ান ভাগ কস স্কয়ার মানে কি সেক, তাহলে টু সেক স্কয়ার এ। আশা করা যায় এই অঙ্কগুলো কারো কোনো সমস্যা হবে না, খুব খুব সহজ অঙ্ক, একদম সহজ অঙ্ক। তো যারা বুঝো নাই, কারা বুঝো নাই, না বুঝার কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, এরপর আসি চোদ্দ নম্বর অঙ্ক। চোদ্দ, চোদ্দতে কি বলছে? চোদ্দতে বলছে ওয়ান ভাগ ওয়ান মাইনাস কস, সরি চোদ্দতে বলছে এইটা না চোদ্দ, হ্যাঁ cosec, cosec A minus one minus one ভাগ কোসেক এ প্লাস ওয়ান। আমাকে প্রমাণ করতে হবে টু টেন স্কয়ার এ। যাই হোক, কোনো সমস্যা নাই, আমাদের লেফট হ্যান্ড সাইড দেওয়া যেইটা কাজ, আমাদের মেইন কাজ হচ্ছে লসাগু করা। তাহলে লসাগু করলে কি হবে? কোসেক এ মাইনাস ওয়ান আর কি হবে? কোসেক এ প্লাস ওয়ান। তাহলে এক্ষেত্রে আমি কি cosec A minus one cosec A plus one, তাহলে এখন এটা যদি লসাগু করি তাহলে উপরে আমার থাকতেছে cosec A plus one minus, এই যে ব্র্যাকেট দিলাম, তাহলে এখানে এইটা এটা কাটা, তাহলে আমার থাকতেছে কোসেক এ মাইনাস ওয়ান, তাই তো এইটা। তো এখন আমি কি করতে পারি, নিচে দেখি তো আমার হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ে, তাই তো? তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়ে কি লিখতে পারি? Cos square A minus one minus one, তাই কি না হলো? আর উপরের দিকে কি লেখা যাবে? Cosec A plus one minus cosec A plus one, তাই তো? হ্যাঁ, তাহলে এই যে কোসেক কোসেক কাটা, তাহলে আমার উপরে থাকতেছে টু, আর নিচে কি আছে cosec square A minus one, এই যে কোথায় cosec square A minus one, এই যে cosec square A minus one, তাহলে কি cosec square theta minus one equals to আমি লিখতে পারি কট স্কয়ার থিটা। তাহলে কট স্কয়ার থিটা লিখলে আমার কি হবে কট স্কয়ার এ। তাহলে এটাকে আমি একটু সিস্টেম করে লিখতে পারি কি, তাহলে এই খট খট স্কয়ার থিটা, তাহলে এইটাকে লেখা যায় খটের বিপরীত ঠ্যান, খটের বিপরীত ঠ্যান, তাহলে এই খটের বিপরীত ঠ্যান লেখেন, তাহলে কি হবে ট্যান স্কয়ার এ। এইটা আমার প্রমাণিত। কি বোঝা যায় গাইস? তাহলে এই যে প্রমাণিত, লাভ লাভ লাভ, তাহলে টু টেন এ এই যে প্রমাণিত, বুঝলাম আশা করা যায় অবশ্যই অবশ্যই বুঝছেন। আসি এরপর, এরপর পনেরো, পনেরোতে কি আছে আমার, পনেরোতে আছে আমার, পনেরোতে আছে আমার কি সাইন, সাইন ভাগ one minus cos A plus one minus cos A ভাগ কি আছে সাইন এ, তাই না? প্রমাণ করতে হবে কি টু কোসেক এ, এটা আমাকে প্রমাণ করতে হবে, তাই তো? তাহলে আমার মেইন কাজ কি, মেইন কাজ লসাগু করা, লেফট হ্যান্ড সাইড আমার মেইন কাজ লসাগু করা। তাহলে ওয়ান মাইনাস কস এ আর কি সাইন এ, তাহলে এখন কি হবে এইটা এইটা আউট, তাহলে এই যে সাইন সাইন কি হবে সাইন স্কয়ার এ হলো, তাই কি না? আর নিচে প্লাস প্লাসের জায়গায় সাইন সাইন আউট, এইটা আর এইটা কি হবে গুণ হবে, তাহলে ওয়ান মাইনাস কস এ আর কি one minus cos A, one minus one minus cos A one minus cos A হইলো। আবার টান মারো, তাহলে টান মারলে কি হবে কস এ, তাহলে কি সাইন এ হইলো, তাই কি হোক। তাহলে হইলে কি হচ্ছে এই জায়গায় আমার সাইন স্কয়ার এ, আমি যদি এটা এটা গুণ করি তাহলে ওয়ান ওয়ানে গুণ করলে ওয়ান মাইনাস এই যে কি আছে প্লাস, এটা কি minus cos A minus minus, তাহলে কি মাইনাস কস এ, আর এই জায়গায় মাইনাস মাইনাস কি প্লাস কস স্কয়ার এ, এইটা তো আর কোনো কিছু নাই। তাহলে এখন আমি এই কসটাকে যদি একটু সামনে নিয়ে আসি তাহলে কি হয় দেখেন তো sine square A plus cos square A হইলো, আর এটা কি মাইনাস টু কস এ, তাই না? এই যে মাইনাস এ মাইনাস কি প্লাস, মানে সংখ্যাগুলো আর কি প্লাস হবে, কিন্তু সাইন মাইনাসে থাকবে, থাকলো কস টু এ আর কি প্লাস ওয়ান। হ্যাঁ, তো এটা কি লিখতে পারি ওয়ান মাইনাস কস এ, আর এটা কি সাইন সাইন এ হইলো। তাহলে এই ক্ষেত্রে sine square plus cos square, এই যে sine square plus cos square equals to one, কি বুঝো না, কি বুঝাইতে পারছি না কি না? তাহলে ওয়ান হইলো minus two cos A plus one, তাহলে এক্ষেত্রে ওয়ান আর ওয়ান কত হবে রে ওয়ান মাইনাস কস এ sine A. তাহলে এই যে ওয়ান আর ওয়ান কি two minus two cos A, আর নিচে কি আছে one minus cos A sine A, তাই না? তাহলে এখন আমি যদি উপরের থেকে টুটা কমন নিই তাহলে ওয়ান মাইনাস কি কস এ, আর নিচে কি আছে আর আমার one minus cos A sine A. তাহলে এইটা এটা হারাম করি কাটাম, তাহলে কাটা যদি দেই তাহলে কি লিখতে পারি টু ইন্টু ওয়ান ভাগ সাইন এটা পড়িয়েছে আমার, এই যে এই পার্টিসটা পড়িয়েছে, পার্টিসটা কি পড়ে আছে কি না ভাইয়া? তাহলে এই পার্টিসটা যে পড়ে আছে তাহলে এটাকে কি লিখতে পারি, সাইনের বিপরীত কি লেখা যায় কোসেক। তাহলে সাইনের বিপরীত কোসেক হলে ওয়ান ভাগ কোসেক, কোসেক এ। এই তো আমার প্রমাণিত, প্রমাণিত, থ থ থ প্রমাণিত। কি বুঝতে পারছো কি না? তাহলে আশা করা যায় অবশ্যই বুঝছো। যারা একটু স্ক্রিনশট নিতে চান নিতে পারেন, এই আমার জন্য দেখা যায়। আচ্ছা যাই হোক, তো আমরা কতটুকু পর্যন্ত করলাম পনেরো, এরপর আসি ষোলো, ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বরটা কি আছে আমার, ষোলো নম্বর দেওয়া আছে টেন এ ভাগ সেক এ প্লাস ওয়ান, এই যে টেন এ ভাগ sec A plus one minus sec A minus one ভাগ কি আছে আমার tan tan A equals to আমাকে যেমনি হোক জিরো প্রমাণ করতে হবে, জিরো জিরো। তাহলে লেফট হ্যান্ড সাইড দ্বারা মারা শুরু করেন, তাহলে কি হবে লসাগু মারি দেন, লসাগু সেকে কি হবে টেন এ। তাহলে এইটা এইটা লসাগু করলে কি জাস্ট এইটা পড়ি থাকে, তাহলে টেন আর টেন গুণ করলে কি tan square A, tan square A minus মাইনাসের জায়গায়, তাহলে এটি আমার এইটা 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 আউট হবে, মানে ভাগ করলে টেন আর টেন, তাই কি না, টেন টেন বাদ, তাহলে কি হবে এ সেক সেক মাইনাস ওয়ান, এইটার সাথে আমার এইটা যে গুণ হবে তাহলে কি সেক এ প্লাস ওয়ান। এগুলো আশা করা যায় যে লসাগু আপনারা পারেন। তো এখন কি হবে সেক এ প্লাস ওয়ান নিচে আমার টেন এ হইল, আর এই জায়গায় দেখি আমরা কি আমার টেন স্কোয়ারে, তাই না, টেন স্কোয়ারে মাইনাস, এইটার জন্য আমি কি লিখতে পারি ভাইয়া, এইটার জন্য আমার লেখা যাবে, দেখতে একটু গুণ করে দেই, তাহলে আমার সেক স্কোয়ারে, তাই না, সেক আর সেক গুণ করলে সেক স্কোয়ারে, তারপর কি হচ্ছে প্লাস সেক প্লাস সেকে, তারপর কি মাইনাস সেকে, এই যে সেকে আর কি ওয়ান ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, তাই কি না, বুঝতে পারছি? হ্যাঁ হইল। তো এখন আমি কি করতে পারি, এটা নিচের দিকে সেকে প্লাস ওয়ান আর কি আছে আমার টেন এ হইল। তা এখন দেখি এইটা আর এইটা আমার কাটা, তাহলে কাটা যদি হয় তাহলে আমি টেন স্কোয়ারে, আর এখানে আমার পড়িয়েছে মাইনাস থাক সেক স্কোয়ারে মাইনাস ওয়ান পড়িয়েছে না, থাকলো tan square A minus sec square minus one, এই যে কোথায় sec square minus one equals to tan square লেখা যায়, লিখি দেন টেন স্কোয়ার এ ভাগ আমার কি sec A plus one into কি tan A। তাহলে এখন একটা জিনিস মনে রাখেন যে এই যে ট্যান আর ট্যান প্লাসে মাইনাসে জিরো, জিরো হইলে সেক এ প্লাস ওয়ান আর একটা কি ট্যান এ। অবশ্যই মাথায় রাখবেন কোনো সংখ্যা যদি ভগ্নাংশ আকার থাকে আর উপরেটা যদি জিরো হয়, উপরে যদি জিরো হয় তার মানে সমান সমান জিরো লেখা যায়। আর যদি কখনো দেখেন উপরে যাই থাক না কেন, উপরে ধরো আছে কত আমার এক হাজার পাঁচশো আছে আর নিচে যদি জিরো থাকে তাহলে সেটা হচ্ছে ইনফিনিটি বা অসংজ্ঞায়িত হয়। আর যখন উপরে জিরো আর নিচে যদি পাঁচশো থাকে তাহলে সেটা আমার জিরো হবে, একটু মাথায় রেখেন। তো যখন আসি সতেরো নম্বর অঙ্কগুলো, সতেরো নম্বর অঙ্কগুলো কি আছে আমার, যে আছে আমার tan theta plus sec theta তার উপর স্কয়ার ইকুয়ালস টু কি আমার আছে ওয়ান প্লাস সাইন থিটা ভাগ কি ওয়ান মাইনাস সাইন থিটা, এটাকে প্রমাণ করতে হবে। তাহলে আসি লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড থেকে আমি কি করতে পারি, এই জায়গায় ট্যানটাকে ভাঙাইলে কি সাইন থিটা আর নিচে কি কস থিটা হইলো, আর এটাকে সেক থিটাকে কি লিখতে পারি কস থিটা তার উপর কি স্কয়ার, তাই কি না? আচ্ছা স্কয়ার যদি হয় এই জায়গায় ভিতরে যদি লসাগু করি তাহলে কি কস থিটা আর নিচে তাহলে কস আর কস কি আউট, তাহলে কস আর কস যদি কাটা যায় তাহলে কি আমার সাইন থিটা উপরে পড়ে আছে আর নিচে কি কস কস আউট, তাহলে কি ওয়ান পড়ে আছে হইলো, স্কয়ার মারি দিলাম। তাহলে এই স্কয়ার এর সাথে আছে এর সাথে আছে, তাহলে এরকমটা লেখা যাবে না সাইন থিটা প্লাস ওয়ান তার উপর স্কয়ার আর নিচে কি কস তার উপর স্কয়ার হইলো। আচ্ছা এখন যেটা কাজ আমার কস স্কয়ারকে কি লিখতে পারি, এই যে cos square equals to one minus sine square theta, কি cos square equals to one minus sine square
theta, তাহলে one minus sine square theta.
তাহলে সাইন স্কয়ার থিটা। আর এখানে এখানে আমি কি করতে পারি, থাকলেও যাই করতে করি পারি না কেন করি, তাহলে আমার এটা কি সাইন, এইটাকে এই যে দেখেন তো আমরা কি স্কয়ার প্লাস বি স্কয়ার মানে কি A plus B A plus B মানে দুইটা লেখা যাবে কি না যাবে। তো এখন কি sine sine theta plus one আর একটা কি আর একটা লিখি সাইন থিটা প্লাস ওয়ান, দুইটা লিখলাম। আর এক্ষেত্রে নিচের দিকে কি হবে, এটা মনে মনে ওয়ানের নিচে ওয়ানের উপরে কোনো কিছু নাই মানে কত হচ্ছে ওয়ান আছে, তাহলে ওয়ান যদি থাকে তাহলে আমি কি লিখতে পারি স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে সাইন থিটা প্লাস ওয়ান আর এটা কি সাইন থিটা প্লাস ওয়ান হইল। আর নিচে কি হবে, নিচে আমার one plus sine one plus sine theta আর কি ওয়ান মাইনাস সাইন থিটা। তো এখন একটা জিনিস খেয়াল করতে হবে যে আমার ওয়ান প্লাস সাইন থিটা আর one sine theta plus one যেটাকে একটু নেই আশেপাশে করলেই হবে, যেহেতু প্লাস আছে কোনো সমস্যা হবে না। তাহলে এক্ষেত্রে আমি কি করতে পারি, এক্ষেত্রে যেহেতু প্লাস আছে তাহলে একটু উল্টাই নিলেই আমার অঙ্কটা হয়ে যায়, এই যে প্লাস সামনে নাও কোনো সমস্যা নাই, তাহলে সাইন থিটা আর কি ওয়ান মাইনাস সাইন থিটা, এই যে আমার প্রমাণিত, এই যে আমার আর হ্যান্ড সাইড প্রমাণিত। কি বস বুঝতেছেন না? না বুঝতেছেন না, না খালি শুধু সিধায় শুয়ে আছেন, সিধায় শুয়ে থাকলে হবে বস? তাহলে যাই হোক, আমরা ওইদিকে যাচ্ছি না। এখন আসি আঠারো নাম্বার। আঠারো নম্বর অঙ্কটা কি আছে আমার? আঠারো। তাহলে আঠারো এই যে কোথায় এইটা, তাহলে আমার আছে cot A plus tan B ভাগ, এই যে cot A plus tan B ভাগ কি আছে cot B plus tan A equals to আমাকে প্রমাণ করতে হবে cot A into tan B, তাই তো? এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি, লেফট হ্যান্ড সাইড। তাহলে এখন আমার যেটা কাজ, এই জায়গায় এই যে এই রাশিগুলোর ভিতরে সবগুলোকে একই নিয়ে আসতে হবে। তার মানে এই ট্যানটাকে হয় তুমি কটটাকে ট্যান বানাইতে পারো, না ট্যানটাকে কট বানাইতে পারো। তো আমি ট্যানটাকেই কটটাকেই ট্যান বানাই। তাহলে কটটাকে ট্যান বানাইলে কি হবে, ট্যানের বিপরীতে কট। তাহলে আমি কি করতে পারি, ওয়ান ভাগ tan A plus plus tan B হইল, আর নিচে এই কটটাকে ভাঙাইলে ওয়ান ভাগ কি হবে tan B plus tan A, তাই তো? আমাকে এটা যেইভাবে প্রমাণ করতে হবে। তাহলে আমি যদি কি করি, উপরের লসাগু নিচে লসাগু করতে হবে, তাহলে ট্যান এ, আর আশা করি লসাগু আপনারা বুঝেন, তাহলে ট্যান এ ট্যান এ আউট, তাহলে ওয়ান প্লাস ট্যান বি হইল, আর নিচে কি হবে ট্যান বি, তাহলে tan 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 B tan B out, তাহলে কি ওয়ান প্লাস ট্যান এ, তাই না? আচ্ছা এখন আমি যদি কি করি, এই ভাগটাকে এই ভাগটাকে চাচ্ছি গুণ করে দিতে, তাহলে ওয়ান প্লাস ট্যান এ ভাগ ট্যান এ গুণন ট্যান বি ভাগ ওয়ান প্লাস ট্যান এ, এইটা তো হইলো। এখন দেখেন তো উপরের ট্যান আর নিচের tan, sorry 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 না, এটা তো বি, তাই না? এটা বি, এটা তো কাটা যাবে না। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমার এটাকে কি করতে হবে, এইটা এই যে দেখেন তো এইটা আর এইটা, এইটা আর এইটা একই কি না একই, তাহলে এইটা এইটা আউট। তাহলে আমি কি করতে পারি, উপরে আছে আমার ট্যান বি আর নিচে আমার আছে ট্যান এ। তাহলে এখন আমার প্রমাণে আছে ট্যান বি কট এ, তার মানে এই ট্যানটাকে এইরকমভাবে লিখতে পারি ট্যান বি আর ওয়ান ভাগ কি ট্যান এ, তাহলে ট্যানের বিপরীত কি, আরে ট্যানের বিপরীত আমার কট, তাহলে ট্যানের বিপরীত কি ট্যান বি আর কি কট এ। তাহলে এটা একটু সাজে লেখি রে ভাইয়া, এ ভাইয়া বুঝোস না কে রে, তাহলে এই যে একটু সাজে লিখলাম, বুঝতাছস নি? হ্যাঁ আশা করা যায় বুঝতাছস। তাহলে যাই হোক, উনিশ নম্বরে আসি। উনিশ নম্বরে কি বলছে, উনিশ নম্বরে বলছে ওয়ান মাইনাস, একটু বড় দেই, তাহলে বলছে আমার কত ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে কি ওয়ান প্লাস sine A, নিচে আর উপরে আছে root one minus sine A ভাগ ওয়ান প্লাস সাইন এ। আর কি করতে হবে আমাকে প্রমাণ করতে হবে সেক এ মাইনাস টেন, এটা আমাকে প্রমাণ করতে হবে। যাই হোক, তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি, এটাকে আন্ডার রুটটাকে একটু ভাঙ্গাই দিতে পারি, ওয়ান মাইনাস সাইন এ আর রুট ওভার কি ওয়ান প্লাস সাইন এ। আচ্ছা এটা হইলো। তাহলে নিচের দিকে একটু খেয়াল করবো, নিচের দিকে কি আছে root over one plus sine A, তাহলে এর বিপরীত সাইন দ্বারা উপরে নিচে গুণ, রুট ওভারের ওয়ান প্লাস সাইনের বিপরীত সাইন দ্বারা উপরে নিচে গুণ যদি আমি করি, সেক্ষেত্রে কি one minus sine A into কি root over one minus sine A, বিপরীত সাইন দ্বারা নিচেরটার হরের, হ্যাঁ হরের বিপরীত সাইন, তাহলে রুট ওভার কি ওয়ান প্লাস সাইন এ আর কি root over one minus sine A. একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কি আমরা জানি রুট এক্স আর রুট এক্স একসাথে করলে এক্স হয়, তাই কি না? তার মানে এটাও ওয়ান মাইনাস সাইন এ, ওইটাও ওয়ান মাইনাস সাইন এ, তার উপর রুট আছে, তাহলে কয়টা হবে one minus just sine A পাবো। আর নিচের দিকে আমি একটু খেয়াল করি, নিচের দিকে আমার রুট রুট কাটা, তাই কি না? রুট রুট কাটা, রুট রুট কাটা দিলে কি হবে ওয়ান প্লাস সাইন এ আর কি হবে ওয়ান মাইনাস সাইন এ, এটা হবে, তাই তো? আচ্ছা না সরি ভুল, এই জায়গায় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের একই না ভিন্ন, হ্যাঁ একই না ভিন্ন। সেক্ষেত্রে এখন এটা কি পাইলাম আমি যে রুট রুট তো দুইটা মিলিয়ে একটা হয়ে গেছে, তার মানে কি ওয়ান মাইনাস সাইন এ হইলো। আর এই জায়গায় রুট আর রুট, তাহলে আমি যদি একটা আন্ডার রুট দিই সেক্ষেত্রে আমার কি হবে ওয়ান প্লাস সাইন এ আর কি হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ হইলো। তাহলে এখন আমি এটা কি কি করতে পারি, আমার উপরের দিকে আছে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে এইটা ভিতরের দিকে খেয়াল করি one plus sine A one minus sine A, তার মানে একটা কি স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আমি কি লিখতে পারি one minus root over one minus sine square A, root over one minus sine square A, তাহলে ওয়ান মাইনাস সাইন এ, এটা root over one minus sine square, এই যে রুটের ভিতরে যেটা আছে ওয়ান মাইনাস সাইন স্কয়ার, এই যে one minus sine square equals to কি <coughs> কস স্কয়ার, তাহলে কস স্কয়ার এ, হ্যাঁ কি? তাহলে রুট আর স্কয়ার কি কাটা, তাহলে আমার আসে কিছু one minus sine A, root স্কয়ারে কাটা দিলে আমার শুধু কি পড়ে আছে কস এ, তাই তো? আচ্ছা এখন যদি এই যে কস এ যে পড়ে আছে তাহলে আমার প্রকাশ সেক এ মাইনাস টেন এ তো অঙ্ক মিলে গেছে, তাহলে ওয়ান ভাগ আমি কি করতে পারি কস এ একবার ওয়ানের সাথে মাইনাস সাইনের সাথে একবার কস এ, তাই হ্যাঁ? তাহলে এই তো, তাহলে কসের বিপরীত কেরা, কসের বিপরীত সেক ভাইয়া, তাহলে সেক এ আর এটা কি কি করা যায় টেন এ, তাহলে কি আর হ্যান্ড সাইড, আর হ্যান্ড সাইড কি proof P R O V E D, এই তো, এই তো প্রমাণিত, বুঝছো কি না? হ্যাঁ এই তো।
তাই এই বিশ নাম্বার তোমার বাড়ির কাজ থাকলো, ঠিক আছে? বিশ নাম্বার অবশ্যই তোমরা বাড়িতে কাজ করবেন, এটা home work, W house wife. আর অবশ্যই একটু সুন্দর মতো ক্লাসগুলো করো।